হ্যালো বন্ধুরা, মালয়েশিয়ার তিন ঘন্টার বাজার এটি। এই বাজারে সব ধরনের জিনিস পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস। রেট একটু বেশি, কিন্তু ফ্রেশ সব জিনিস পাওয়া যায়। সকাল থেকে শুরু হয় সাতটা, ছটা, ছটার দিকে শুরু হয়, ছটা, সাতটা, আটটা, নয়টা, সাড়ে নটার ভিতরে ক্লোজ হয়ে যায়। তো অনেক ব্যবসা যারা গাড়িতে করে নিয়ে আসে পণ্যগুলো এবং রোড সাইডে, তো এই রোড রোডটি ব্লক করা থাকে, দুই তিন ঘন্টায় ব্লক করা থাকে, এই রোডে আর গাড়ি ঢুকতে পারে না। তো অনেক পণ্য, যেমন ভালো, মানে দাম কম বেশি সব রকমের পণ্য এখানে পাওয়া যায়। একটা ফলমূল, সবজি, আপনার চশমা, ঘড়ি, আপনার জামা কাপড়, আবার তরি তরকার, একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস লাগে এখানে সব আইটেম পাওয়া যায়। এসব গাড়িতে করে নিয়ে আসে এরা, দোকান দোকান দেয়, সব গাড়িতে গাড়িতে করেই আসে। প্রতি প্রতিদিন এই বাজারটা বসে। সাইডে যে একটা মাঠ আছে, এখানে মাঠে সব জিম করে। চায়নারা সবচেয়ে বেশি এসে পণ্য নিয়ে আসে এখানে। আর মালয়েশিয়াতে অধিকাংশ বাজার রাস্তার উপরেই হয়, কারণ সেই রাস্তাগুলো ব্লক করে রাখে। চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, এক একটা বাজারের নিয়ম নীতি এক এক রকম। তো এখানে খুব সকাল সকাল বাজার। তো আমি আছি শুধু মালয়েশিয়া। এটা হচ্ছে কেলাং, কেলাংজায়া, কেলাংজায়া কেএল সিটির ভিতরেই, কিন্তু কেলাংজায়া এটা। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। তো দেখছেন মালয়েশিয়ার কেলাংজায়ার ছোট্ট একটা বাজারের কিছু সিন সিনারি, কিছু দৃশ্য। তো অন্যরকম একটা দেশ মালয়েশিয়া। এরা আইনকে ভালোবাসে বেশি এবং আইন মেনে চলে সবাই, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে, এরা সব কিছু মেনে চলে এবং সরকার যেটা বলে সেটা মানতে সবাই বাধ্য। সেজন্য তো আপনাদের সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, সবসময় আপনারা ভালো থাকবেন। চায়নারা খুব বৃদ্ধ বৃদ্ধ মানুষ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, এদের ড্রেসই এমন। তো দেখেন এগুলো তরি তরকারি এগুলো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশা করে এখনকার মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রানা আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। জান্নাতুল ফেরদৌস। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।